থাক মা থাক,
খালা তুমি কেমন আছো?
আমি ভালো আছি। তুই দেখি ডাঙ্গর হয়ে গেছস।
কে এটা? ও মা, এ রেশমা, কেমন আছো তুমি? কি সুন্দর হয়ে গেছে।
আমি ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
সুন্দর কি আমি একা হইছি? তুমিও তো হুর করে লাহান হইছো।
ধরো,
চল মা ঘরে চল।
না না, রেশমার ঘরে যাওয়া হইব না।
রেশমা আমার বোনজি, ঘরে যাওয়া হইব না কেন?
হইব না কইছি, হইব না। এই রেশমা, এই চল, তোর ভ্যানে উঠাই দিয়ে আসি। কই ব্যাগ কই?
এতদিন পর মাইয়াটা বাড়িতে আইলো, তুই তারে এমনি তাড়াই দিবি?
ময়না, তুমি কিন্তু ভুল করতাছো,
ভুল করলে করতেছি, তোমার কোনো সমস্যা আছে?
তুমি মায়ের মতলবটা বুঝতাছো না।
বুঝতেছি, বুঝাই ওরে ঘরে তুলতেছি।
আসলেই তুমি কিছু বুঝো নাই, এই কারণে তো আমি রেশমারে ঘরে উঠতে দিতে চাইছিলাম না, তুমি তো তারে টাইনা আনলা।
টাইনা আনছিলাম কারণ তোমার উপর আমার বিশ্বাস আছিল। আমি এ শেষ দেখতে চাই। আমি বড় বউ হিসেবে তোমার অনুমতি দিতেছি, তুমি রেশমারে বিয়া করবা।